ঝাল মুড়ি দাদা ঝাল মুড়ি, আমার কাছে আছে শুধু ঝাল মুড়ি, মশলা দিয়ে টেস্টি টেস্টি ঝাল মুড়ি, তেঁতুল দিয়ে টক টক ঝাল মুড়ি।
নমস্কার বন্ধুরা, আজকে পার্কে ঘুরতে এসেছে বিজয়, মারিয়া, শুভ, সৌভিক, জিয়া, মেঘা আর তার সঙ্গে ছোট ছোট খুদে সদস্য রিয়া আর দিয়া। তো চলুন দেখি তবে আজকের গল্পে কি হয়। ওই দেখ দিয়া, আমরা সবার আগে পার্কে পৌঁছে গেছি। সবাই তো এখনো টুকটুক করে আসছে, কিন্তু দেখ জায়গাটা কি সুন্দর, তাই না? হ্যাঁ রে, সত্যি জায়গাটা অনেক সুন্দর, কিন্তু যদি মিষ্টু, মিঠাই, বিল্টু আর ঝর্ণা থাকতো না আরো ভালো হতো, কিন্তু ওরা তো বাড়ি চলে গেল। হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস দিয়া, কিন্তু বল আমাদেরও তো কালকে বাড়ি চলে যেতে হবে, দিদিকে ছেড়ে আমাদের আবার থাকতে হবে, কবে আসবো তো জানিও না তা। হ্যাঁ রে রিয়া, তুই ঠিকই বলেছিস, আমাদেরও তো কালকে চলেই যেতে হবে। যদি আমরা থাকতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো। আমাদের পরিবহনের সঙ্গেও কবে দেখা হবে জানি না। হ্যাঁ রে দিয়া, তুই তো ঠিকই বলেছিস, পরিবহনকে ছেড়ে আমাদের আবার বাড়ি যেতে হবে, কিন্তু পরীক্ষাও তো আছে যে। হ্যাঁ রে, তুই তো ঠিকই বলেছিস, আমাদের আবার পরীক্ষাও আছে। দূর, ভালো লাগে না, আরো কদিন ভাবলাম দিদির বাড়িতে থাকবো। এই কি রে রিয়া দিয়া, রাস্তায় আমাদের হাতটা ছেড়ে দিয়ে তোরা দৌড়ে দৌড়ে যে চলে এলি, আবার এসে এখানে দোলনা চড়ছিস, আমি কিন্তু খুব রেগে গেছি। বন্ধুরা, রিয়া আর দিয়া আগে পার্কে চলে এসেছে বলে মারিয়া তো রিয়া দিয়ার উপর রাগে গজগজ করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এত সুন্দর জায়গা একটা নিয়ে এসেছি, এবার একটু বসবে চলো তো, বকাবকি বন্ধ করে।
বাহ মেঘা, জায়গাটা কিন্তু দারুণ বলো। হ্যাঁ গো সত্যি জিয়া, পার্কটা খুব সুন্দর, পুরো ফুল গাছপালায় ভরা। হ্যাঁ গো মেঘা, যা বলেছ তুমি। বন্ধুরা, জিয়া মেঘাও তো পার্কে চলে এসেছে, ওদের তো পার্কটা খুব সুন্দর লেগেছে।
কি জিয়া ম্যাডাম, জায়গাটা কেমন লাগলো?
হ্যাঁ সৌভিক বাবু, জায়গাটা কিন্তু দারুণ।
মেঘা ম্যাডাম, আপনার জায়গাটা কেমন লাগছে বলুন?
হ্যাঁ শুভ বাবু, জায়গাটা কিন্তু দারুণ, মনটা ভরে গেল।
এই হ্যাঁ গো বিজয়, দেখো না ওদিকে একটা ঝালমুড়িওয়ালা দাদা বসেছে, যাও না একটু ঝালমুড়ি আনো।
ও মারিয়া, তুমি ঝালমুড়ি খাবে? দাঁড়াও দাঁড়াও, ঝালমুড়ি আনছি।
এই যে বিজয় দা, তা শুধু কি বউকেই খাওয়াবেন নাকি আমাদেরও একটু ঝালমুড়ি খাওয়াবেন?
আরে মেঘা ম্যাডাম, আপনার ঝালমুড়ি খেতে ইচ্ছা হয়েছে, আপনি আমাকে বলবেন তো আগে। বাবা রে শুভ সৌভিক, তোরা তো মনে হয় মেঘা জিয়ার একটু বেশি খেয়াল রাখছিস। আরে ছোট ব্রো, তুই যে কি বলিস না, আমাদের কি লজ্জা করে না বল?
বাবা আবার লজ্জা করে? দাঁড়াও সৌভিক ভাই আর শুভ ভাই, তোমাদের ব্যাপারে না মাসিমণিকে এবারে বলতে হবে।
আরে ছোট বৌদি ভাই, তুমি যে এসব কি বলো না, ধুর, আমাদের কি লজ্জা টজ্জা করে না বলো তো। বাবা রে, বড় ব্রো ছোট ব্রো, তোদের মনে হয় একটু বেশি লজ্জা হয়েছে।
এই হ্যাঁ গো মেঘা, চলো না একটু দোলনা চড়ি, দোলনাটা তো এখন ফাঁকাই আছে, রিয়া আর দিয়া তো নেমেও গেছে। এই হ্যাঁ গো জিয়া, এখন এত বড় হয়ে গেছি আমরা, এখন দোলনা চড়বো, কেউ কিছু বলবে না তো আবার? ও মারিয়াদি, মারিয়াদি আমাদের সঙ্গে দোলনা চড়বে নাকি?
বাবা, মারিয়া দোলনা চড়বে নাকি? বিয়ের পর মারিয়ার যা একটা চেহারা হয়েছে, কোথায় দোলনা ফোলনা ছিঁড়ে পড়বে।
কি তুমি আমাকে মোটা বললে নাকি? সোজাসুজি তো বলেই দিতে পারতে যে দোলনাটা চড়তে হবে না, এমনি ভাবে মোটা বলার কোনো দরকার ছিল?
আরে আমি কি সেটা বলতে চেয়েছি নাকি তোমাকে? তুমি তো বিয়ের আগে ঠিকঠাকই ছিলে, আসলে বিয়ের পর যা তুমি মোটা হয়েছো।
বাবা বিজয়দা, তুমি হাসালে। না গো মারিয়াদি, তুমি এক ফোঁটাও মোটা হওনি, বিজয়দা তোমার সঙ্গে মজা করছি। উফ বিজয়দা, তুমি এভাবে মারিয়াদির পিছনে লাগা একটু বন্ধ করবে? বাবা বিজয়দা, আপনি হাসাতেও পারেন।
আরে মারিয়া, এবার আর রাগ করে থেকো না প্লিজ, আমি তোমার জন্য ঝালমুড়ি আনছি, দাঁড়াও। ঝালমুড়ি দাদা ঝালমুড়ি, আমার কাছে আছে শুধু ঝালমুড়ি, টক দিয়ে টক টক ঝালমুড়ি, তাছাড়াও আছে বাচ্চাদের জন্য ক্যান্ডি, মার্শম্যালো, পিৎজা ক্যান্ডি, বিস্কুটও আছে। আসুন দাদা ঝালমুড়ি ঝালমুড়ি। বাবা, গানটা তো আপনি দারুণ গাইলেন দাদা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে চার প্লেট ঝালমুড়ি দিন। আচ্ছা দাদা বাবু দিচ্ছি দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান। আচ্ছা কি কি দিয়ে ঝালমুড়িটা তৈরি করবেন একটু শুনি তো।
এই তো দাদা বাবু, দেবো হচ্ছে শসা, পেঁয়াজ, টমেটো, আলু সেদ্ধ তো দিতেই হবে, আর তার সঙ্গে আছে নারকোল, তারপরে আছে তেঁতুল জল আর সর্ষের তেল। যখন ঝালমুড়ি হয়ে যাবে তারপর ওপর দিয়ে ঝুড়ি ভাজা আর বাদাম তো ছড়াতেই হবে। ও আচ্ছা আচ্ছা দাদা, সবই বুঝলাম, কিন্তু আপনি কি তেল ইউজ করেন সেটা আগে বলুন তো। আরে দাদা, আমি ইমামি হেলদি অ্যান্ড টেস্টি তেল ইউজ করি, এটা যেরকম স্বাদ সেরকমই ঝাঁঝ। আমি কোনো ভেজাল তেল ইউজ করি না ঝালমুড়িতে, বুঝলেন?
জামাই বাবু, জামাই বাবু, আমি জেলি খাবো,
জামাই বাবু, জামাই বাবু, আমি মার্শমেলো ক্যান্ডি আর পিৎজা ক্যান্ডি খাবো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। দাদা ওখানে কি কি ক্যান্ডি আছে বলুন তো? এই তো দাদা, আমার কাছে আছে হচ্ছে পিৎজা ক্যান্ডি, তার সঙ্গে hot dog candy, jelly candy আছে, তারপরে তো আছে চকলেট বিস্কুট আর হচ্ছে ভুট্টা ক্যান্ডি। বলুন কোনটা বাচ্চারা নেবে শুধু? জানেন তো দাদা বাবু, আমার না কোনো খাবারে ভেজাল হতেই পারে না। আর আমার এই দোকানটা না পঞ্চাশ বছর আগেকার, বুঝলেন তো, তাই জন্য না এই আশেপাশে এই ঝালমুড়ির খুব নাম ডাক। দাদা এই দোকানটা যদি পঞ্চাশ বছর আগেকার হয় তাহলে আপনার তো সত্তর বছর বয়স, দেখে তো মনে হচ্ছে না। আরে না না দাদা বাবু, আমাকে দেখে কি আপনার সত্তর বছর বয়স বলে মনে হচ্ছে নাকি? আমার বাবা এই দোকানটা পঞ্চাশ বছর আগে ধরে চালান, আমি সেটা বললাম। আসলে আমার বাবা না এসআইআর এর জন্য একটু দেশের বাড়ি গেছে তো, তাই জন্যই দোকানটা আমাকেই চালাতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ দাদা, বুঝতেই তো পারছি এসআইআর এর জন্য একটা সমস্যা হচ্ছে। তার মানে তো আপনারা গ্রামের বাড়িতেই ভোট ফোট দেন নাকি? তা আপনাদের গ্রামটা কোথায়? আসলে দাদা বাবু, আমাদের গ্রাম হচ্ছে ফুরফুরিনগর। ওখানেই তো আগে আমি, আমার মা, আমার বাবা থাকতাম। অনেক বছর আগে আমরা এখানে এসে ঝালমুড়ি স্টলটা দিয়েছি, বুঝলেন তো। ও আচ্ছা দাদা, ঠিক আছে, আপনি তাহলে ঝালমুড়িটা বানান। বাবা, ফুরফুরিনগর জীবনেও তো নাম শুনিনি। লোকটা আমার সঙ্গে মস্করা করছে না তো? ফুরফুরি নগরটা তো সেই মোটু পাতলু কার্টুনটা যখন দেখতাম তখন শুনতাম।
ই হ্যাঁ গো মেঘা, চলো চলো, এই তো সুযোগ। রিয়া আর দিয়া বিজয়দার ওখানে কি একটা কিনতে গেছে, চলো চলো আমরা গিয়ে দোলনাটা চড়ে নিই। বাহ শুভবাবু, দারুণ দোল দেওয়া হচ্ছে। সৌভিক বাবু একটুখানি দোলটা জোরে দিন তো। বা বাবা শুভ সৌভিক ভাই, দারুণ দোল দেওয়া হচ্ছে। তা তোমাদের বিজয়দাকেও কিছু শিখিও, বুঝলে তো? সে তো পার্কে নিয়ে আসেই না, আর দোল দেওয়া তো দূরের কথা, আবার বলে নাকি দোলনায় বসলে দোলনা ছিঁড়ে পড়ে যাবে।
হ্যাঁ মারিয়া, তোমার জন্য ঝালমুড়ি স্পেশাল করে, বেশি করে বাদাম দিয়ে, বেশি করে ঝুড়ি ভাজা দিয়ে।
হ্যাঁ গো বিজয়, এতটা ঝালমুড়ি আমি খেতে পারবো? তুমি একটু খাও আমার সঙ্গে।
আরে মারিয়া, তুমি তো জানোই এসব ঝালমুড়ি ঠালমুড়ি আমি খাই না, আবার তার মধ্যে তেঁতুল জল দেওয়া, আমি তো আরোই খাবো না, তুমি খাও। এই নিন মেঘা ম্যাডাম, আপনার জন্য ঝালমুড়ি, খেয়ে বলবেন কিন্তু কেমন।
হ্যাঁ হ্যাঁ দিন শুভবাবু।
জিয়া, ঝালমুড়িটা খেয়ে বলবেন কিন্তু কেমন, এখানকার বিখ্যাত ঝালমুড়ি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। তা আপনি কি খাবেন না? আপনি একটু খান।
আরে না না জিয়া ম্যাডাম, এটা আমাকে প্লিজ বলবেন না, এসব টক ফক দেওয়া ছেলেরা কি খায় বলুন তো। রিয়া দিয়া, তোমরা আগে ঝালমুড়িটা খাও, তারপর তোমাদের জন্য আমি ক্যান্ডিটা এনে দিচ্ছি। দাদা, আপনার কাছে যা যা ক্যান্ডি আছে সব দুটো করে দিয়ে দিন আমার শালিদের জন্য, আর তারপর বলবেন যে ক্যান্ডি আর ঝালমুড়ি মিলিয়ে কত টাকা হলো। হ্যাঁ হ্যাঁ দাদা বাবু, বলছি বলছি কত টাকা হলো।
আহা, ঝালমুড়িটা দারুণ হয়েছে। হ্যাঁ গো মেঘা, সত্যি ঝালমুড়িটা দারুণ বানিয়েছে ঝালমুড়ির দাদাটা। দাদা, আপনার ঝালমুড়ি কিন্তু আমাদের সবার খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ দিদিমণি, আপনাদের ভালো লেগেছে তাই আমি খুশি। দাদা এবারে বলুন কত টাকা হলো? ওই তো দাদা, আপনার ক্যান্ডি আর ঝালমুড়ি ধরে মাত্র সত্তর টাকা হয়েছে। অনিল দাদা, একশো টাকা খুচরো হবে তো? হ্যাঁ হ্যাঁ দাদা, আমার কাছে খুচরো সব সময় পাবেন, আমার কাছে খুচরো নিয়ে কোনোদিনও কারো সমস্যা হয় না। হ্যাঁ হ্যাঁ দাদা, এখন তো ঝট করে কোথাও খুচরো পাওয়া যায় না, তাই আমি একবার জিজ্ঞেস করে নিলাম। এই নিন দাদা, আপনার তিরিশ টাকা খুচরো। হ্যাঁ হ্যাঁ thank you thank you দাদা। আর আপনি কতক্ষণ থাকেন? এখন তো প্রায় ছটা বাজতে যায়। হ্যাঁ হ্যাঁ দাদা, এই তো এবারে চলে যাব, সন্ধে তো হয়েই এলো, আপনারাই লাস্ট কাস্টমার ছিলেন, তাছাড়া পার্কও তো বন্ধ হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। পরের দিন দেখা হচ্ছে একটি নতুন পর্বে।